আজ সন্ধ্যায় মেলা অফিসে সাংবাদিক সম্মেলনে প্রতিদিনের মতো যা জানা গেল, এই ভিড়ের মধ্যে যে সংখ্যাটা বেড়েছে বেলা তিনটে পর্যন্ত পুণ্যার্থীদের সংখ্যা, সেটা হলো পঁচাশি লক্ষ। গঙ্গাসাগর মেলায় বেলা তিনটে পর্যন্ত পঁচাশি লক্ষ পুণ্যার্থী এসেছেন বলে সরকারিভাবে জানানো হলো। তবে লট এইটে অনেক পুণ্যার্থী এখনও আটকে আছেন। আর আরও একটা কথা, আজকের যে মকর সংক্রান্তির স্নানটা শুরু হয়েছে সেটা চলবে কিন্তু আগামীকাল পর্যন্ত, ওই একটা উনিশ আজ থেকে কাল একটা উনিশ পর্যন্ত। সুতরাং এই সংখ্যাটা আগামীকাল আরও বাড়বে। স্নান কিন্তু চলছে, সারা রাত ধরেই স্নান চলবে, চলে থাকে। সুতরাং স্নান শেষ হবে না। এবং শুধু তাই নয়, আগামীকাল অর্থাৎ পয়লা মাঘ, সেখানে যদি বেলা তিনটে পর্যন্ত যদি চান চলে, সেই স্নানটা কিন্তু সারা রাত্রিরই সেটা কন্টিনিউ করে। একটা উনিশ তখন সেটা দেখবে না, ওই একটা উনিশের পরও স্নান চলবে। সেক্ষেত্রে আজ এবং কাল দুদিনই স্নান চলবে এবং সেক্ষেত্রে অনেক পুণ্যার্থীর সংখ্যা বাড়বে বলেই আশা করা যাচ্ছে। উপস্থিত পঁচাশি লক্ষ, প্রথম দিনে যেটা বলেছিলেন সেটা হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ এবং তারপর মানে গতকাল ছিল ষাট লক্ষ, আজ সেটা বেড়ে হয়েছে পঁচাশি লক্ষ। এ সমস্ত হিসেব কিন্তু পয়লা জানুয়ারি থেকে আর আজ চোদ্দই জানুয়ারি পর্যন্ত পঁচাশি লক্ষ পুণ্যার্থী স্নান করলেন এই সাগর সঙ্গমে মোক্ষ লাভের আশায়।
শ্রী অরবিন্দ কুমার মিনা এবং আমাদের এসপি শ্রী কোটেশ্বর রাও। আমরা আগেই জানিয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে আমাদের পূর্ণ স্নানের সময় হচ্ছে আজ একটা উনিশ থেকে আগামীকাল দুপুর একটা উনিশ পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি যে পুণ্যার্থীদের এই জনজোয়ারে পরিণত হয়েছে গঙ্গাসাগর। শুধু মানুষের মাথা আর মাথা, কয়েক লক্ষাধিক মানুষ এখনো লট এইটে আছেন, তারা আসছেন এইদিকে। আমরা শুধু সবার কাছে আপনাদের মাধ্যমে প্রশাসনের তরফ থেকে আমরা বারবার সবাইকে বলছি, সরকারের তরফ থেকে পরিকাঠামোগত সব ব্যবস্থা করা আছে। আমরা সবাইকে বলছি সবার পুণ্য স্নান আমরা নিশ্চিত করছি এবং কপিলমুনি আশ্রমে দর্শন আমরা নিশ্চিত করছি, কিন্তু সবাইকে প্রশাসনের যে নিয়ম নীতি রয়েছে সেটা সবাইকে মেনে চলবে।
অনেকে খুব দ্রুত স্নান সেরে মন্দিরে ঢোকার চেষ্টা করছেন, কয়েক লক্ষ মানুষের লাইন রয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে যত দ্রুত করা যায় আমরা ব্যবস্থা করছি। তাও আমরা সবার কাছে অনুরোধ করছি যে একটু আমাদের সাহায্য করুন। মানে এত মানুষ, এত জনজোয়ার, এটা আমাদের একটু অসুবিধে হচ্ছে। আমরা সর্বতোভাবে সবাইকে সাহায্য করছি। আমাদের মন্ত্রীরা রাস্তায় রয়েছেন, আধিকারিকরা, আইএস অফিসাররা সবাই রাস্তায় নেমে আমরা কাজ করছি, পুলিশ প্রশাসন, এত মানুষ, আমরা সবাইকে বলছি একটু শৃঙ্খলাবদ্ধভাবে যেভাবে প্রশাসন বলছে সেভাবে করুন। আর একটা স্নানের সময় আমরা একটা জায়গা করে দিয়েছি যে এর বাইরে কেউ যাবেন না, কিন্তু আমরা দেখছি অনেক পুণ্যার্থী তারা একটু এগিয়ে যাচ্ছে। আমাদের তাদের কাছে সবিনয় অনুরোধ যে যেভাবে প্রশাসন বলছে সেভাবে আপনারা করুন, পুণ্য স্নান করুন। আপনাদের জন্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিকাঠামো তৈরি করেছে। এত মন্ত্রী, এত আমলা, এত স্বেচ্ছাসেবক, সবাই মিলে আমরা চেষ্টা করছি, আপনাদের পাশে আছি। কিন্তু আমরা যে নিয়ম নীতি যেভাবে ব্যারিকেড করেছি, যেভাবে আমরা ছাড়ছি, একটু আমাদের সহযোগিতা করুন। আজকে আমাদের এই জনজোয়ার, যেভাবে পুণ্যার্থীরা দলে দলে আসছেন, তার জন্য আমাদের আজকে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের পুণ্যস্নান সুনিশ্চিত সুনিশ্চিত করার জন্য পুলিশ কর্মীদের সাথে civil defence volunteer, quick response team, deep diver, naval diver, N D R F এবং কোস্ট গার্ড দিবারাত্রি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে চলেছে। পাশাপাশি গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার করার জন্য তিন হাজারেরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত রয়েছে। এটা আমার মনে হয় ভারতবর্ষে আর কোনো মেলায় এই ব্যবস্থা নেই যা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। মানুষ স্নান করছেন, অনেকে অনেক পুজোর সামগ্রী ব্যবহার করছেন তাদের রিচুয়াল অনুযায়ী, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেগুলোকে পরিষ্কার করার জন্য প্রায় তিন হাজার আমাদের যে স্বেচ্ছাসেবক, যাদের আমরা বলছি সৈকত প্রহরী, তারা কাজ করছে। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা এসছেন। এমনকি প্রচুর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পুণ্যার্থীরা আজকে গঙ্গাসাগরে এসছেন। ইতিমধ্যেই ফ্রান্স, ইউক্রেন, রাশিয়া, ইউকে এবং নেপাল থেকে প্রচুর পুণ্যার্থী এসছেন এবারের গঙ্গাসাগর মেলায়। আমরা তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গঙ্গাসাগরের তীর্থযাত্রীদের সহায়তায় একশো পঞ্চাশটি সমাজসেবী সংগঠন, প্রায় দশ হাজার জন স্বেচ্ছাসেবক টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে চলেছে। দশ হাজার স্বেচ্ছাসেবক।
বন্ধন, আমরা গতকাল বলেছিলাম যে আমরা তেরোটি বুথ আছে, আমরা বুথ বাড়াবো, আজকে আমরা পনেরোটি বুথ করেছি এবং ইতিমধ্যেই বন্ধন আপনারা জানেন, যারা আসছেন তাদের ছবি সম্বলিত একটি সার্টিফিকেট আমাদের প্রশাসনের তরফ থেকে দেওয়া হচ্ছে যে তিনি গঙ্গাসাগরে এসেছেন এবং পুণ্য স্নান করেছেন। তো আমরা গতকাল বলেছিলাম যে এত মানুষের চাহিদা, তেরোটি বুথ ছিল, আমরা আজকে পনেরোটি বুথ করেছি এবং আজ পর্যন্ত পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার পুণ্যার্থী ছবি সম্বলিত সংশয়পত্র সংশয়পত্র সংগ্রহ করেছেন, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার। এখন পর্যন্ত চার হাজার আটশো তিরাশি জন আগত তীর্থযাত্রী তাদের আত্মীয় থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। I repeat, চার হাজার আটশো তিরাশি জন। পুলিশ, প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠনের তৎপরতায় চার হাজার আটশো ষাট জনকে তাদের পরিবারের সাথে আমরা পৌঁছে দিতে পেরেছি। এটা সম্ভব হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ই পরিচয়, অর্থাৎ কিউআর কোড রিস্ট ব্যান্ডের জন্য। যে কিউআর কোড রিস্ট ব্যান্ড আমরা এবছর প্রত্যেক বয়োজ্যেষ্ঠ এবং শিশু ছোট বয়সে তাদের হাতে যে কিউআর কোড পরিয়ে দিয়েছি, কোথাও অসুবিধা হলে আমাদের তাদের খুঁজে পেতে খুব সুবিধে হচ্ছে। এখন পর্যন্ত দুশো বাহাত্তরটি পকেটমারির ঘটনা ঘটেছে, টু সেভেন টু। তার মধ্যে দুশো ষাটটি ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করে সংশ্লিষ্ট ব্যক্তিদের ফেরত দেওয়া হয়েছে। এখন পর্যন্ত সাতশো বাহাত্তর জনকে বিভিন্ন অপরাধমূলক জড়িত কারণে গ্রেপ্তার করা হয়েছে। গঙ্গাসাগর মেলায় এখন পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে, তার নাম মিঠু মণ্ডল, বয়স একান্ন বছর, তিনি আসাম থেকে এসেছিলেন, হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা গেছেন। আমরা এর আগেও কাল গতকাল পর্যন্ত জানিয়েছিলাম তিনজন অসুস্থ রোগীকে এয়ারলিফট করা হয়েছে কলকাতার জন্য, আজ পর্যন্ত পাঁচজন হয়েছে। গতকাল ছিলেন তিনজন, আর নতুন যে দুজন হয়েছেন তার মধ্যে একজন হচ্ছেন আশা দেবী, তার বয়স পঞ্চাশ বছর, তিনি বিহার থেকে এসেছিলেন। আরেকজন হচ্ছেন প্রেমকান্তি দেবী, তার বয়স বাহাত্তর বছর, তিনিও বিহার থেকে এসেছিলেন। যে পরিমাণ মানুষ এখনো স্নান করছেন এবং যা অবস্থা, মানে মানুষ হাঁটতে পারছেন না, সেই কারণে আমরা বারবার সবার কাছে, আমি সমস্ত মন্ত্রীরা আমরা রাস্তায় আছি, আইএএস অফিসার, পুলিশ অফিসার থেকে শুরু করে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আমরা সারা রাত আজকে থাকছি এই জনজোয়ার, যাতে মানুষ শান্তিতে আসতে পারেন, স্নান করতে পারেন এবং ফিরে যেতে পারেন, তার সমস্ত ব্যবস্থা আমরা সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা করছি। এখন পর্যন্ত এই মেলায় আজ তিনটে পর্যন্ত প্রায় পঁচাশি লক্ষ মানুষ গঙ্গা আমাদের গঙ্গাসাগরে এসছেন এবং তারা পুণ্য স্নান করছে। আমি শুধু এইটুকু বলবো যে আপনারা অনেকভাবেই সহযোগিতা করছেন, আপনারা কোথাও কোনো রকম কিছু খবর পেলে আমাদের জানাচ্ছেন, আমাদের মন্ত্রীরা আমরা চলে যাচ্ছি, পৌঁছে যাচ্ছি। এটা আমাদের বাংলার সব থেকে বড় মেলা। আমরা বারবার বলেছি যে মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী অনেকবার মাননীয় প্রধানমন্ত্রীকে লিখেছেন, কিন্তু আজ পর্যন্ত গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা হলো না। শুধুমাত্র এই মেলাটা বাংলায় হয়। চিরকাল এরা বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা, বাংলাকে ভাতে মারা, তার একটা প্রয়াস তারা করছে। কিন্তু আপনারা যারা সাংবাদিকরা ফিল্ডে কাজ করছেন, নিজেরা দেখছেন, যদি গঙ্গাসাগর মেলা জাতীয় মেলা না হয় আর কোন মেলাকে জাতীয় মেলা ঘোষণা করা যায়? আমার এইটুকুই বলার ছিল। আমি বলবো যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে আপনারা।